আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরেই আজ বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয় জাতীয় যুব দিবস। এই প্রসঙ্গে খড়গপুর মালঞ্চতে অনুষ্ঠিত হয় রনজিৎ বোস মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে এক বিশাল পথযাত্রা, প্রভাত ফেরি এবং সঙ্গীত এবং বিভিন্ন বক্তার বক্তব্যে এবং ব্যান্ডের আওয়াজে ভরে ওঠে বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। এই অনুষ্ঠানের উদ্যোক্তা রনজিৎ বোস মেমোরিয়াল ট্রাস্টের মুখপাত্র এক টুকরো সূত্রকে জানিয়েছেন রূপেশ বসু, বলেন যে আমরা প্রতি বছরের মতো বিভিন্ন রকম সামাজিক উন্নয়ন এবং কল্যাণমুখী কাজের সঙ্গে যুক্ত। এই অনুষ্ঠানে এক সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছিল পূর্বেই এবং প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতায় মালঞ্চায় এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে অতিথিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন কিঙ্কর দাস, কাঞ্চন ঘোষ এবং ধর্মেন্দ্র জৈন, সত্যেশ্বর গুইন। ইনারা রনজিৎ বোস মেমোরিয়াল ট্রাস্টের পৃষ্ঠপোষক এবং মেম্বার এবং বিশিষ্ট জনদের মধ্যে বহু মানুষ উপস্থিত ছিল। এই অনুষ্ঠান প্রসঙ্গে বলা যায়, কোভিড নাইন্টিনের সময় এই রনজিৎ বোস মেমোরিয়াল ট্রাস্ট বহু মানুষের সেবায় নিযুক্ত ছিল, যা এক অতীত ইতিহাস। ধন্যবাদ সবাইকে। News reporter.
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।